আজকে আমি ধানের যে রোগটি নিয়ে আলোচনা করব সেই রোগটির নাম হচ্ছে খোল পড়া রোগ। বাংলাদেশ তথা পশ্চিমবঙ্গে ধানের প্রধান রোগগুলির মধ্যে খোল পড়া রোগটি অন্যতম। এই রোগটির জীবাণুটির নাম হচ্ছে রোহিজোকসোনিয়া সোলানি। রোগটি সাধারণত কুশি অবস্থা থেকে শুরু হয়। বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে রোগটি দেখা যায়। এই রোগটি আউশ আমন মৌসুমের ধানে বেশি ক্ষতি করে। তো সাধারণত এই রোগটি ধানের কী ধরনের ক্ষতি করে আসুন সে বিষয়ে আমরা আলোচনা করি। এই রোগে প্রাথমিক অবস্থায় পানির উপরিভাগে খোলের ওপর পানি ভেজা হালকা সবুজ রঙের দাগ পড়ে, ডিম্বাকৃত বা বর্তুলাকার। এসব দাগ প্রায় এক সেন্টিমিটার লম্বা হয় এবং বড় হয়ে দাগগুলো দুই তিন সেন্টিমিটার পর্যন্ত বড় হতে পারে। কয়েকটি দাগ পরে একত্রে মিশে যায়। তখন আক্রান্ত খোলটার ওপর ছোপ ছোপ দাগ মনে হয়। আর্দ্র পরিবেশে আক্রান্ত কাণ্ডের নিকটবর্তী পাতাগুলো আক্রান্ত হয়ে পড়ে। সাধারণত ফুল হওয়া থেকে ধান পাকা পর্যন্ত রোগের লক্ষণ স্পষ্ট দেখা যায়। আক্রান্ত জমি মাঝে মাঝে পুড়ে বসে যাওয়ার মতো মনে হয়। রোগের প্রকোপ বেশি হলে ধান চিটা হয়ে যায়, অর্থাৎ পাতান হয়ে যায়। তা আসুন আমরা জেনে নিই কেমন পরিবেশে এই রোগের বিস্তার বেশি ঘটে। মেঘলা আকাশ, গুড়ি বৃষ্টি এবং গুমোট আবহাওয়া যদি একধারে দুই থেকে পাঁচ দিন বিরাজ করে এবং সেই সঙ্গে তাপমাত্রা পঁচিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকলে এই রোগ ছড়িয়ে পড়ে। ধান গাছে বৈশাখ, জ্যৈষ্ঠ, শ্রাবণ, ভাদ্র, কার্তিক, অগ্রহায়ণ এই তিনটি সময়ে খোলপড়া রোগের আক্রমণ বেশি তীব্রতর হয়। তো এই রোগটিকে সাধারণত দুই ধরনের পদ্ধতিতে দমন করা যায়। প্রধান পদ্ধতিটি হচ্ছে জৈবিক ও যান্ত্রিক পদ্ধতি। আসুন জেনে নিই জৈবিক ও যান্ত্রিক পদ্ধতিতে কিভাবে এই রোগ থেকে আমরা মুক্ত হতে পারি। সুষমভাবে ইউরিয়া, টিএসপি এবং পটাশ সার ব্যবহার করতে হবে। ধানের জাত অনুসারে সঠিক দূরত্ব চারা রোপণ করতে হবে। রোগ দেখা দিলে পর্যায়ক্রমে খেতে পানি দেওয়া ও ক্ষেত শুকনো রাখা যাতে রোগের প্রকোপ কমে। রোগ দেখার পর অন্তত বিঘা প্রতি পাঁচ কেজি পটাশ দুই কিস্তিতে দিলে ভালো ফল পাওয়া যায়। ফসল কাটার পর ক্ষেতের নাড়া পুড়িয়ে ফেললেও অনেকটা উপকারে আসে। রাসায়নিক পদ্ধতিতে দমন: এজক্সিস্ট্রোবিন বিশ পার্সেন্ট প্লাস ডাইফেনোকোনাজল ঔষধ সাতশো পঞ্চাশ মিলিগ্রাম পার হেক্টর, ডাইফেনোকোনাজল পনেরো পার্সেন্ট প্লাস প্রোপিকোনাজল পনেরো পার্সেন্ট গ্রুপের ঔষধ একশো বিশ মিলিগ্রাম পার হেক্টর প্রয়োগ করতে হবে।